তুমি জানো, মাঝে মাঝে তোমায় ভীষণ দেখতে ইচ্ছে করে। এই দেখা ঠিক চোখের দেখা নয়, একটু মন ছোঁয়া দেখা। জানি এরকম কোনো কিছু হয় না, তবুও ঠিক ওই রকমভাবেই দেখতে ইচ্ছে করে। বেশ পাশাপাশি বসে চুপটি করে দিগন্তে তাকিয়ে থাকতে ইচ্ছে করে। নিঃশব্দে তোমার কানে কানে কত কথা বলতে ইচ্ছে করে। আমি জানি সেসব কথার হয়তো কোনো মানেই নেই তোমার কাছে, তবুও বলতে ইচ্ছে করে। বৃষ্টির ফোঁটা হয়ে তোমার চোখে মুখে গড়িয়ে পড়তে ইচ্ছে করে। তোমার সাথে তোমার অফিসে যেতে ইচ্ছে করে। তোমার সামনে বসে অপলক দৃষ্টিতে তোমার দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে করে। তোমার সাথে হাত ধরে অনেকটা পথ একসাথে হাঁটতে ইচ্ছে করে। মাঝে মাঝে তোমার পছন্দের খাবারগুলো রান্না করে তোমাকে খাওয়াতে ভীষণ ইচ্ছে করে। তোমার সাথে দূরে কোথাও ঘুরতে যেতে ইচ্ছে করে। তোমায় মাঝে মাঝে স্বপ্নে দেখতে ইচ্ছে করে। ইচ্ছেগুলো কখনোই পূরণ হবে না জেনেও তবুও ভীষণ ইচ্ছে করে। ভোরের পাখি হয়ে তোমার ঘুম ভাঙাতে ইচ্ছে করে। প্রথম সকালে রুদ্র হয়ে তোমার চোখের পাতা ছুঁয়ে দিতে ইচ্ছে করে। তোমার একলা চলার পথে তোমার ছায়ায় লুকিয়ে তোমার সাথে চলতে ইচ্ছে করে। তোমার এত অবহেলার পরেও তোমার সাথে ভীষণভাবে একলা সময় কাটাতে ইচ্ছে করে। ইচ্ছেগুলো পূরণ হবে না জেনেও ভীষণ ইচ্ছে করে। তোমার ভালোবাসা পেতে ইচ্ছে করে। বিশ্বাস করো, তোমার খুব কাছাকাছি যেতে ইচ্ছে করে। ইচ্ছেগুলো কখনোই পূরণ হবে না জেনেও ভীষণ ইচ্ছে করে।